নমস্কার, Adibasi Family Vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি এই গরমের মধ্যেও।
আর এই যা রোদ পড়েছে, বাইরে বেরোতে ইচ্ছে হচ্ছে না, তাই ভাবলাম আজকে বাড়িতে বসে বসেই নতুন কিছু বানিয়ে খাই। আর এই গরমে তো ভাজা পোড়া তো ভালো লাগবেই না, তাই কী খাওয়া যায় চিন্তা ভাবনা চলছে। আর ভিডিওটা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কি বানাবো একটু আপনারাও সঙ্গে থেকে দেখবেন। বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, তাই মাছটাকে আমি সুন্দরভাবে কেটে নেব।
চাটাই বানাবো, বসার জন্য চাটাই বানাবো।
ক পিস বানাবো?
4 পিস।
এই দু পিস আর এই দু পিস। হ্যাঁ,
আর ওই দুটো।
দিদি বলছে এত বড় পিসটা দু পিস করতে, মনে হচ্ছে মাথার চাই গরমে গেছে।
আমি মাছের ডিম খাবো, ঠিক আছে?
আচ্ছা, না না না, ডিমগুলো আমি পুকুরে ছেড়ে দিয়ে আসবো।
কেন?
বাচ্চা হবে।
বাচ্চা হবে?
হ্যাঁ, আরো বড় হবে, আরো মাছ হবে।
তো আমি তো ভাবছি যে ভাই আমি ডিম খাবো।
না না, মুরগি ডিম খেয়ে নাও।
মুরগি ডিম ঠিক আছে, ছেড়ে দিয়ে আয়। আর মাছ যদি না হয়েছে না, তাহলে ভাই ভালো হবে না।
মাছ তো হতেই হবে। মাছ কটাকে আবার সুন্দরভাবে ধুয়ে নেবো। সত্যি মাছে কি তেল, এই গরমে তেল খাওয়াটাই পুরো বিপদ। ঠিক আগে একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দর ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেব।
লবণ, হলুদ। লবণ আর হলুদ সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আগুন আমার জ্বলে গেছে, এবার কড়াই চাপিয়ে দেবো। গরম হয়ে গিয়েছে, মাছগুলোকে ভেজে নেব। সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার একটা করে তুলে নেব।
এখন আমি মশলাগুলো বেটে নেব। এখানে গোটা জিরে আছে আর শুকনো লঙ্কা মাত্র দুটো নিয়েছি, কারণ রোদের সময় ঝাল বেশি খাবো না।
টমেটোগুলো আমি সুন্দরভাবে পিউরি করে নেব। আমার টমেটো পিউরি করা হয়ে গেছে, এবার রান্নার দিকে এগিয়ে যাবো।
দুঃখজনক বিষয়, ভাই বলেছিল ডিমগুলো পুকুরে ছেড়ে দিয়ে আসো বা ছেড়ে দিয়ে আসবো, কিন্তু ডিমগুলো আমি ভেজে খেয়ে নিচ্ছি।
গরম সর্ষের তেল। মাছ রান্না করবো, ফোড়নে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা বাটা আর রসুন বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, কিছু পরিমাণে মশলা বাটা জল। মশলাটা সুন্দর হয়ে গিয়েছে, এবার দেবো পিউরি করা টমেটো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকাটা আমি খুলে দেখে নেব। গ্রেভিটা খুব সুন্দর হয়ে গিয়েছে, একদম মাখা মাখা। খুন্তি থেকে ছাড়তেই চাইছে না। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। স্বাদ আনার জন্য কিছু কাঁচা লঙ্কা। মাছের তরকারি আমার কমপ্লিট, এবার আমি নামিয়ে নেবো। তো রান্না বান্না কমপ্লিট। দিদির আজকে প্রচণ্ড খেতে পেয়ে গিয়েছে, আর দিদিকে আগে খাবার দিই। না।
আর লাগবে না ভাই, আর নেবো না, নেবো না, আর নেবো না ভাই।
খাও খাও খাও,
মাছের বড়া আছে তো, আর লাগবে না আমার।
পেট ভরে খাও, পেট ভরে খাও। আর কটা দিন পর ধান পেকে আসছে, ধান কাটতে হবে। খেয়ে দিয়ে শরীরটাকে বাগাও। খাবো না খাবো না বললে হবে না, খাও।
যার জন্য দু পিস করে মাছ দিচ্ছিস,
5 পিস দেবো, দরকার আরো পিস দেবো। নাও খাও
খেতে পারবো না।
খাও
না ভাই, খেতে পারবো না, এটা রাতের বেলা খাবো।
খাও খাও। সবসময় খাবো না খাবো না।
তুই আমার দাদা শাসন করছিস আমাকে।
যেটা বলছিস সেটা কর। এ নাও মাছের ডিম নাও। কোনটা ভালো লাগছে, মাছের ডিম না মাছ? মাছের ঝোল? মাছের ঝোল তো না।
মাছের ডিমটা ভালো লাগছে। দাও মাছটা খেয়ে টেস্ট করি।
আচ্ছা।
ভালো হয়েছে, মাছের রান্নাটাও ভালো হয়েছে।
আচ্ছা।
আর মাছের বড়াটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, খাও খাও।
তার মধ্যে মাছের বড়াটা আমার ভালো লাগছে।
ভালো লাগছে
ভাই। এবার তুইও খেয়ে নে।
হ্যাঁ, এবার আমি খেয়ে নিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করছে না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।